বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনি আপনাদেরকে স্বাগতম। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন এখন ঠিক প্রায় রাত মানে বারোটা আর কি। তো দেখেন বা রাত বারোটার সময়ও খামারে মানে কাজ করতে হইতেছে। তো মূলত আসলে কি কাজ করতেছি সেটাই আসলে বলবো আর কি। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভাই আমি রাখাল, খুব কষ্ট করে কাজ করি, এরপরে যখন অবসর সময়টা পাই তখন আপনাদের জন্য ভিডিও তৈরি করি আর কি। তো আশা করি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো মূলত হচ্ছে যে আমরা রাখাল রাত নাই বারোটা বারোটা নাই একটা নাই তিনটা নাই, মানে যে কোনো সময় গরুর সমস্যা হোক বা গরু ডেলিভারি হোক বা গরু ছুটে গেছে ডাকাডাকি করতেছে, সেক্ষেত্রেও আমাদেরকে রাত বারোটা একটা চারটা পাঁচটা যে কোনো সময় উঠে খামারে আসতে হয়। বা দেখা গেছে কিছু কিছু সময় সারা রাতও জাগন থাকতে হয় যদি একটা গরু বাছুর দেয় আর কি। তো মূলত হচ্ছে যে একটা সুখবর, সে কারণে হয়তো এত রাত্র পর্যন্ত খামারে বসে আছি। এই যে আলহামদুলিল্লাহ আমাদের একটা বকনা মানে আজকে গাভী হয়েছে, মানে মা হয়েছে আর কি, আর একটা ষাঁড় বাচ্চা হয়েছে আমাদের খামারে, নতুন বাচ্চা হয়েছে। তো ও আসলে প্রথম অবস্থায় আমি একাই ওরে ডেলিভারি করাইতে হয়েছে আর কি। আমার সাথে যিনি ছিল উনি তারাবি পড়তেছিল। তো যাই হোক গরুটা যখন মানে প্রসব ব্যথা উঠছিল সেই সন্ধ্যার পর থেকে, মানে ইফতারির পর থেকে আর কি। তো এরপরে যাই হোক আমি অনেকক্ষণ পর্যন্ত এখানে খামারে ঘোরাঘুরি করতেছিলাম, ই করতেছিলাম, দেখতেছিলাম আসলে কি অবস্থা। যখন সিরিয়াস পর্যায়ে চলে গেছে তো তখন ও গাভীর মানে বাছুরটা মানে বকনাটা শুয়ে গেছিল আর কি। তো এরপরে যখন দেখলাম যে পা আর হচ্ছে মাথা কিছুটা বের হয়ে আসছে, তো মানে ধরেন আপনার পার মাথা বের হওয়ার আগে পানি মুসিটা ভেঙে গেছিলো আর কি। তো আসলে পানি মুসি ভেঙে যাওয়ার পরে যদি বাছুর ডেলিভারি করাতে আপনার বেশি সময় লাগে, সেক্ষেত্রে অনেক সময় বাছুর ডেলিভারি করাতে সমস্যা হয়ে যায়, বাছুরের সমস্যা হয়। তো যাই হোক আমি যখন পানি মুসিটা ভেঙে গেছে আমি মানে এক প্রকার চিন্তিত হয়ে গেছি আর কি। তো চিন্তিত হয়ে যাওয়ার পরে ডাক্তারকে ফোন দিছিলাম। তো আসলে যখন তারাবি অবস্থায় সব ডাক্তারই ধরেন আপনার হয়তো দেখা গেছে নামাজ পড়তেছে, তো একজন যাই হোক ফোন ধরছে, পরে ওনাকে কল করছিলাম। তো যাই হোক উনি আসার আগেই মোটামুটি আমাদের বাছুরটা ডেলিভারি হয়ে গেছে আর কি। তো আমি একাই আর আমার ওয়াইফ মিলে বাছুরটা ডেলিভারি করছি। ধরেন চাকরি করি আমি, আবার ওয়াইফরে নিয়ে আসছি আর কি। তো দুজনে মিলে যাক আলহামদুলিল্লাহ বাছুরটা ডেলিভারি হয়েছে। তো হওয়ার কিছুক্ষণ পরে একটু সমস্যা হয়েছিল ওর, মানে দমটা একটু মানে হওয়ার পরে কিছুক্ষণ মানে জোরে জোরে নিঃশ্বাস নিতেছিল। তো পরবর্তীতে ওরে আমি একটু ওই যে সরিষার তেল খাওয়াইছিলাম আর কি, দেখতেছিলাম কাঁপতেছে।
তো পরে আস্তে আস্তে যাক, মানে যখন না যখন দেখলাম যে মানে জোরে জোরে নিঃশ্বাস নেওয়ার পরে পরে ওর নিঃশ্বাসটা দেখলাম যে আস্তে ছোট হয়ে গেছে। তো পরে ওর নাকে মুখে যখন ফু দিতেছিলাম, ফু দিছিলাম, পরে ফু দেওয়ার পরে মোটামুটি যাই হোক ওর নিঃশ্বাসটা আবার ঠিক হয়েছে। পরে ওরে আলাদা নিয়ে এসে এখানে যেহেতু একটু ঠান্ডা এখনও আছে বা সন্ধ্যার পরে ঠান্ডা পড়ে, তো ওরে আমি এই যে মানে পাশে এতক্ষণ আগুন জ্বালাইছিলাম। আগুন জ্বালানোর পরে মোটামুটি শরীরটা একটু গরম হয়েছে। এরপরে ডাক্তারের সাথে কথা বলার পরে বলছিল আর কি যে অ্যামাইনোভেট বা এডি থ্রি ইঞ্জেকশন দেওয়ার জন্য। তো পরে এডি থ্রি ছিল না, অ্যামাইনোভেট দিছি। এখন মোটামুটি একটু সুস্থ আছে, দুধ খাইছে, মানে বানে খায় নাই। পরবর্তীতে ফিটারে ধরেন আপনার এক কেজি সোয়া কেজির মতো দুধ খাওয়ানো হয়েছে আর কি। তো দোয়া করবেন আমাদের বকনা আলহামদুলিল্লাহ গাভী হয়েছে, নতুন অতিথি আসছে খামারে, সুখবর। আর বুঝতেই তো পারতেছেন, দেখা গেছে আজকে সেহেরি খাইয়া ঘুমানো ছাড়া কোনো উপায় নাই। বাছুরটা যদি আবার কোনো সমস্যা হয় সে কারণে হয়তো জাগন থাকতে হবে। এটাই হচ্ছে রাখালের জীবন আর কি। তো যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য, আর যাতে খামারের সবগুলো বা গরু বাছুর সুস্থ থাকে দোয়া করবেন আর কি। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।